গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলাতে কত বাসন ধুচ্ছি দেখো। এই বাসনগুলো শুধুমাত্র আমার একার নয়, আমাদের শাশুড়ি বউ দুজনেরই বাসন। তো রাত থেকে আর কি একটু বাসন খাওয়া হচ্ছে আর ফেলে রাখা হচ্ছে কলতলাতে। তো কলতলাটা খুব নোংরা লাগছে, ঘিন ঘিন করছে। এমনিতেই বাড়িতে কাজ হচ্ছে, তো সেই জন্য সব বাসনগুলো আগে গুছিয়ে ধুয়ে নিয়ে কলতলাটা ধুয়ে দেবো। আর আমার শাশুড়ি ওইদিকে একটু ব্যস্ত আছে, বাড়িতে কাজ হচ্ছে যেহেতু। আর কলতলা নোংরা পড়ে থাকলে কি ঘিন ঘিন করে বলো তো? আমার মনে হয় সবসময় যেন কলতলা পরিষ্কার থাকে, যেন এঁটো কাটো পড়ে না থাকে। তো আমি আর কি বাসন ধোয়ার চেষ্টা করে নিই, মানে খাওয়ার সঙ্গে সঙ্গে আর কি ধোয়ার চেষ্টা করে নিই, কিন্তু সবসময় হয়তো হয়ে ওঠে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি সঙ্গে সঙ্গে আর কি ভাত খাই, মুড়ি খাই, যাই খাই না কেন সঙ্গে সঙ্গে ধুয়ে নিই। অনেকগুলো জামা প্যান্ট ছিল ছাড়া, তো সেইগুলো সব কাচলাম। আর এটা হচ্ছে এখন আমার শাড়ি কাচছি, তো পরছে আর সবসময় ছেড়ে রাখছে। আর সিমেন্টে বালিতে ভর্তি হয়ে যাচ্ছে জামা প্যান্ট, কেচে দিচ্ছি সার্ফ দিয়ে, পরিষ্কার পরছে আর এত নোংরা হয়ে যাচ্ছে। তো প্রত্যেক দিন না কাচলে আর কি নয়, নোংরা হলেও কিছু করার নাই, কাচতেই হবে। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে কাঁকড়া, তিনটে কাঁকড়া কালকে বিকেলে পেয়েছিল না আমাদের ও, তো কালকে তো রাত্রে ভাজার কথা ছিল, ভাজা হয়নি, তো আজকে রান্না করব। আমাকে কাঁকড়া ভাজা খেতে ভালো লাগে না, কাঁকড়া টক ভালো লাগে, কিন্তু আমার শাশুড়ি তো আবার কাঁকড়াই খায় না, কোনো রকমই তরকারি হোক ভাজাই হোক কিচ্ছু খায় না একদম। আর এখন গ্যাসেতেই সব করতে হচ্ছে, ভাত হয়ে গেছে, আর এটা হচ্ছে এখন সয়াবিন আলু কচুর তরকারি, তো হয়ে গেছে, এবার আর কি নামিয়ে নেবো। আর এই যে কাঁকড়াটা ভাজছি, কি তেল বেরোচ্ছে। এইরকম কাঁকড়া ভাজা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, ছেলের বাবা ছেলের দাদু খুব ভালোবাসে, কিন্তু আমার ভালো লাগে না। আমাকে একটু টক করলে কাঁকড়া দিয়ে খেতে ভালো লাগে। এই কাঁকড়া এখন ধরতে গেলে বিলুপ্তি পথে, কেননা আগে মাঠে কাজে যখন যেত আমার শ্বশুর শাশুড়ি আমার বর তখন কত ধরে নিয়ে আসতো। এখনও কাজে যায়, কিন্তু এখন আর পায় না, এখন আছে তাই পাবে। এই যে মশলাটা এখন দিয়ে দিলাম। আর কাঁকড়া ভাজাটা খেতে এত ভালো হয়েছিল, আমি সামান্য একটু চেখে দেখেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। অল্পই তো, মানে আরও দুটো হলে ভালো হতো। আমার বরের কাছে এরকম কাঁকড়া ভাজা পেলে আর মাছ মাংস চায় না, খুব ভালোবাসে। ভাত খাওয়া হয়ে গেছে, এইমাত্র একটু সব পরিষ্কার করে নিলাম। আর দেখো কেমন ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। সকাল থেকে কিন্তু একবারও বৃষ্টি পড়ে নাই, ভালোই ছিল, কাজকর্ম হচ্ছিল। মনে করলাম ভাত খেয়ে সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে নেবো, তো কী করে ধুবো, ধোয়ার হলো না। আর এরা সব ভাত খেয়ে বসে আছে, গড়াগড়ি মারছে, কী আর করবে। আর ওরা দুজন ভিজে ভিজে কাজ করছে, কাজ বন্ধ দিচ্ছে না।
সন্ধ্যেবেলায় সন্ধে দিয়ে বসে বসে ঠাকুরের ফল খাচ্ছি, প্রসাদ। একটা বেদানা ছিল, সবাই মিলে ছাড়িয়ে খেয়েছে, আর আমার জন্য একটু রেখে দিয়েছিল, আমি এখন সেটাই বসে বসে খাচ্ছি। দানাগুলো বেশ লাল লাল মোটা মোটা আছে। আর ওইদিকে দেখো আমার ছেলেটা ম্যাগি নিয়ে এলো, বসে বসে খাচ্ছে। আর বিচ্ছুরামের চোখগুলো কেমন জ্বলছে দেখো লাইটের মতো। ওর ভয়তে তক থেকে বসলো বিট্টু, খেতে দিচ্ছে না তোকে। আর এই দেখো আমাদের প্রিয় পটলবাবু চলে এসেছে আমাদের বাড়িতে সন্ধ্যাবেলাতে। তো কী বদমাইশ করছে, আমাকে কাজটা কিছুতেই করতে দিচ্ছে না। ছুঁচের দড়িয়া পরাতে পারছি না, অন্ধকার তো, মানে ঘরেতে ল্যাম্প নেই। দেখো টেনে টেনে সব খুলে দিচ্ছে সুতোগুলো। আর বিচ্ছুরামটা আরাম করে ঘুমোচ্ছে, ঘরে ফ্যান চলছে তো সেই জন্য আর কি। এটা একটা চট, চটের আবার ফুপিগুলো মানে দড়িগুলো না উড়ে পালাইছে। তো এই বর্ষাকালে ভালো পেতে বসা হবে না বলো। তারপর বিট্টু একটু পড়া করলো বসে, একটু বসা দাঁড়ানো হলো। মানে চটের ওপর বসতে খুব ভালো লাগে, তেল তেল পড়া তো মাজরের থেকে আর কি চটের ওপর বসতে ভালো লাগে। সোনু কেমন করে বিচ্ছুরামটাকে আদর করছে দেখো, একটুও ভয় নেই। আমি বলছি মারবে, তা বলছে না মারবে না, ও ঘুমোচ্ছে, ও শুয়ে আছে, মারবে না। গলাটা জড়িয়ে ধরে আদর করছে। আর আমাদের কত ভয় লাগে ওকে দেখে, ওর ভয় আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।